হরে কৃষ্ণ হরিবোল ভক্তমণ্ডলী, আজকে আমরা আস্বাদন করব মননশীল জীবনযাপন, প্রশান্তির পথে যাত্রা এবং সুস্থতা সম্পর্কে। আজকে ভিডিও বিষয়বস্তু হল: এক, মননশীলতা অনুশীলনের উপকারিতা। দুই, মানসিক চাপ হ্রাস। তিন, উন্নত শারীরিক স্বাস্থ্য এবং মানসিক সুস্থতা। চার, বর্ধিত মনোযোগ এবং একাগ্রতা। পাঁচ, অযথা মননশীল হবেন না। ছয়, দৈনন্দিন জীবনে মননশীলতাকে অন্তর্ভুক্ত করা। সাত, আত্মসচেতনতা গড়ে তোলা। আট, মন্ত্রধ্যান। নয়, মননশীলতার উপর একটি কবিতা। বর্তমানে সৌন্দর্যকে আলিঙ্গন করা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন।
আজকের ব্যস্ততাপূর্ণ এবং অতি সংযুক্ত পৃথিবীতে আমাদের মনোযোগ অবিরামভাবে অসংখ্য চাহিদার মধ্যে বিভক্ত। আমরা দায়িত্ব, বিক্ষেপ এবং উদ্বেগের ঘূর্ণিঝড়ে জড়িয়ে পড়ি, প্রায়শই বর্তমান মুহূর্তের সৌন্দর্যকে উপেক্ষা করি। আমরা যখন একাধিক কাজ সম্পাদন করি, তখন আমরা নিজেদেরকে দেখতে পাই, বাচ্চাদের দিকে নজর রেখে কাপড় গুটিয়ে রাখি এবং টেলিভিশনে দেখি। আমাদের ভ্রমণের সময় রেডিও শুনে আমাদের দিনগুলি পরিকল্পনা করি এবং আমাদের সপ্তাহান্তের সময় ক্রমাগত মানচিত্র তৈরি করি। তবুও আমাদের দায়িত্ব পালনের তাড়াহুড়োয় আমরা আমাদের অভিজ্ঞতার সমৃদ্ধি এবং আমাদের নিজস্ব অভ্যন্তরীণ অবস্থার প্রতি অজ্ঞ। এখানে এবং এখনকার সাথে যোগাযোগ হারিয়ে ফেলার ঝুঁকি নিই। যাই হোক, আমাদেরকে গ্রাসকারী নিরন্তর বিশৃঙ্খলার মধ্যে একটি গভীর অনুশীলন বিদ্যমান, যা আমাদের জীবনে বিপ্লব আনার সম্ভাবনা ধারণ করে: মননশীলতা। মননশীল জীবনযাপন হল সচেতনভাবে আমাদের মনোযোগ বর্তমান মুহূর্তের দিকে পরিচালিত করা, কৌতূহল এবং বিচারহীনতার অনুভূতি দিয়ে এটিকে আলিঙ্গন করা। এটি একটি উচ্চতর সচেতনতার অবস্থা, যা আমাদের জীবনের পরীক্ষা এবং ক্লেশগুলিকে স্পষ্টতা, সহানুভূতি এবং অভ্যন্তরীণ শক্তির সাথে মোকাবেলা করার ক্ষমতা দেয়। যদিও মননশীলতা
আধ্যাত্মিক ঐতিহ্যের প্রাচীন শিকড়, এটি এখন বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে কঠোরভাবে অন্বেষণ করা হচ্ছে, যা এর মানসিক চাপ কমাতে এবং সামগ্রিক সুস্থতা বৃদ্ধির অসাধারণ ক্ষমতা প্রকাশ করে। মননশীলতার বৈজ্ঞানিক অনুসন্ধান আমাদের শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রেই এর গভীর প্রভাব উন্মোচিত করেছে। গবেষণায় দেখা গেছে যে মননশীলতার অনুশীলনে জড়িত থাকার ফলে বিভিন্ন শারীরিক এবং মানসিক লক্ষণগুলিতে উল্লেখযোগ্য উন্নতি হতে পারে, যা আমাদের স্বাস্থ্য, মনোভাব এবং আচরণে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। মননশীলতার প্রতি নিজেদের নিবেদিত করে আমরা একটি রূপান্তরমূলক যাত্রা শুরু করি, যা কেবল চাপের উপশমকে অতিক্রম করে এবং আমাদের অস্তিত্বের মূলে পৌঁছায়।
সুখ এবং তৃপ্তি।
মননশীলতার উপকারিতা চাপ কমানোর ক্ষমতার বাইরেও বিস্তৃত। এটি আমাদের অস্তিত্বের প্রতিটি দিকের সাথে পরিব্যাপ্ত। মননশীলতাকে আলিঙ্গন করে আমরা নিজের এবং আমাদের চারপাশের সাথে গভীর সংযোগ গড়ে তুলি। আমরা আমাদের চিন্তাভাবনা, আবেগ এবং শারীরিক সংবেদনগুলির সূক্ষ্ম সূক্ষ্মতার সাথে সামঞ্জস্যপূর্ণ হই, যা আমাদেরকে জ্ঞান এবং করুণার জায়গা থেকে জীবনের চ্যালেঞ্জগুলির প্রতিক্রিয়া জানাতে সাহায্য করে। মননশীলতা আমাদেরকে উদ্বেগ এবং হতাশার কবল থেকে মুক্ত হওয়ার সরঞ্জাম দিয়ে সজ্জিত করে, আমাদের মানব অভিজ্ঞতার সম্পূর্ণ বর্ণালীকে অনুগ্রহ এবং স্থিতিস্থাপকতার সাথে আলিঙ্গন করতে সক্ষম করে। মননশীলতা অনুশীলনের উপকারিতা। এক, মানসিক চাপ হ্রাস। মননশীলতা আলিঙ্গন আমাদের জীবনের আনন্দগুলিকে উপভোগ করতে সাহায্য করে, প্রতিটি মুহূর্তে আমাদের সম্পূর্ণরূপে নিমজ্জিত করার ক্ষমতা প্রদান করে। এটি আমাদের কার্যকলাপের সাথে গভীরভাবে জড়িত থাকার বিকাশ ঘটায়, উচ্চ উপস্থিতি এবং উপলব্ধির সাথে সেগুলি অনুভব করার ক্ষমতা প্রদান করে। অধিকন্ত মননশীলতা আমাদেরকে স্থিতিস্থাপকতা এবং সমতার সাথে চ্যালেঞ্জিং পরিস্থিতিগুলির মধ্য দিয়ে ন্যাভিগেট করার জন্য আরও বেশি ক্ষমতা প্রদান করে। বর্তমান মুহূর্তে নিজেদেরকে নোঙর করে যারা মননশীলতা অনুশীলন করে, তারা অনিশ্চিত ভবিষ্যতের বিষয়ে উদ্বেগে তোয়াম জড়িয়ে পড়ে বা অতীতের অনুশোচনায় ডুবে যায়। এটি আমাদের সাফল্য এবং আত্মসম্মানের অতিরিক্ত উদ্বেগের শৃঙ্খল থেকে মুক্ত করে, যা আমাদের অন্যদের সাথে গভীর এবং আরও অর্থপূর্ণ সম্পর্ক তৈরি করতে সক্ষম করে। তাই হোক, মননশীলতার সুবিধাগুলি ব্যক্তিগত সুস্থতার বাইরেও অনেক বেশি বিস্তৃত। বৈজ্ঞানিক গবেষণা আমাদের শারীরিক স্বাস্থ্যের উপরের প্রভাব আলোকিত করেছে।
আমাদের সামগ্রিক সুস্থতায় মাইন্ডফুলনেস কৌশলগুলি কিভাবে অবদান রাখে তার বিভিন্ন উপায় উন্মোচন করা। বিশেষ করে মাইন্ডফুলনেসকে মানসিক চাপ কমানোর একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে দেখা গেছে, যা আমাদের শরীর ও মনের ওপর ইতিবাচক প্রভাবের একটি ধারা তৈরি করে। সচেতনভাবে বর্তমান মুহূর্তের দিকে মনোযোগ কেন্দ্রীভূত করে এবং আমাদের অভিজ্ঞতার প্রতি বিচারহীন মনোভাব গ্রহণ করে আমরা আমাদের শারীরবৃত্তীয় ব্যবস্থার ওপর দীর্ঘস্থায়ী চাপের ক্ষতিকারক প্রভাবগুলি হ্রাস করতে পারি।
দুই, উন্নত শারীরিক স্বাস্থ্য এবং মানসিক সুস্থতা। দীর্ঘস্থায়ী চাপ আমাদের শরীরের উপর প্রভাব ফেলে, বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যায় অবদান রাখে। মানসিক চাপ মোকাবেলা করে মানসিক চাপের মাধ্যমে বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে বলে প্রমাণিত হয়েছে। রক্তচাপ কমিয়ে এবং হৃদরোগের স্বাস্থ্যের উন্নতি করে এটি হৃদরোগের চিকিৎসায় কার্যকর বলে প্রমাণিত হয়েছে।
মননশীলতার অনুশীলনের মাধ্যমে আমরা আমাদের চাপের মাত্রা কমাতে পারি এবং শিথিলতার অবস্থা তৈরি করতে পারি, যার ফলে আমাদের রক্তচাপ স্বাভাবিক হয় এবং আমাদের হৃদয়ের উপর চাপ কমানো যায়। তদুপরি দীর্ঘস্থায়ী ব্যথা পরিচালনায় মননশীলতা তার কার্যকারিতা প্রদর্শন করেছে। আমাদের শারীরিক সংবেদন সম্পর্কে উচ্চতর সচেতনতা গড়ে তোলা এবং অস্বস্তির প্রতি অপ্রতিক্রিয়াশীল মনোভাব গ্রহণ করে মননশীলতা ব্যক্তিদের ব্যথার সাথে একটি নতুন সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে, যা তাদের জীবনের উপর এর দখল কমিয়ে দেয়। উপরন্তু মননশীলতাকে উন্নত ঘুমের ধরনগুলির সাথে যুক্ত করা হয়েছে, যা মানুষকে মনকে শান্ত করে একটি প্রশান্ত এবং পুনরুজ্জীবিত ঘুম পেতে সক্ষম করে
এবং প্রশান্তির অনুভূতি জাগিয়ে তোলা। তদুপরি মননশীলতার অনুশীলন পাকতন্ত্রের সমস্যা দূরীকরণে আশাব্যঞ্জক ফলাফল দেখিয়েছে, কারণ এটি আমাদের মন এবং অন্ত্রের মধ্যে জটিল সংযোগ স্থাপন করে। চাপ কমিয়ে এবং মানসিক সুস্থতা বৃদ্ধি করে মননশীলতা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্যাধির সাথে সম্পর্কিত লক্ষণগুলি উন্নত করতে পারে, আরামের অনুভূতি এবং সামগ্রিক পাচনতন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে পারে।
তিন, বর্ধিত মনোযোগ এবং একাগ্রতা। মাইন্ডফুলনেস এমন একটি অভ্যাস যা আমাদের মনোযোগকে প্রশিক্ষণ দিয়ে এবং আত্মসচেতনতা গড়ে তোলার মাধ্যমে মনোযোগ এবং একাগ্রতা বৃদ্ধি করে। মুহূর্তের মধ্যে সম্পূর্ণরূপে উপস্থিত থাকার মাধ্যমে এবং যখন আমাদের মনোযোগ বিচ্যুত হয় তখন আলতো করে পুনর্নির্দেশিত করার মাধ্যমে আমরা বিক্ষেপ কমাতে পারি এবং হাতের কাজের ওপর মনোযোগ বজায় রাখতে পারি। মাইন্ডফুলনেস একটি উন্মুক্ত এবং কৌতূহলী মানসিকতাকেও উৎসাহিত করে, যা আমাদের বিচার বা জট ছাড়াই চিন্তাভাবনা এবং সংবেদনগুলি পর্যবেক্ষণ করতে দেয়। অতীতের অনুশোচনা এবং ভবিষ্যতের উদ্বেগগুলিকে ছেড়ে দিয়ে আমরা মানসিক প্রশস্ততা তৈরি করি, যা একাগ্রতাকে সমর্থন করে। আমাদের দৈনন্দিন জীবনে মাইন্ডফুলনেসকে অন্তর্ভুক্ত করা মনের কথাবার্তাকে শান্ত করতে সাহায্য করে এবং আমাদের কার্যকলাপে সম্পূর্ণরূপে নিযুক্ত করতে সক্ষম করে। সামগ্রিকভাবে মাইন্ডফুলনেস আমাদের জীবনের বিভিন্ন দিকগুলিতে দক্ষতা অর্জনের ক্ষমতা দেয়, যার জন্য অবিভক্ত মনোযোগ প্রয়োজন, যেমন কাজ বা শেখা।
অযৌক্তিকভাবে মনোযোগী হবেন না। মননশীলতা আমাদের বাহ্যিক এবং অভ্যন্তরীণ উভয় অভিজ্ঞতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে, কিন্তু প্রতিটি বিষয়ের ওপর সমান মনোযোগ দাবি করে না। আমাদের মনোযোগ সীমিত এবং একটি বিষয়ের ওপর মনোযোগ কেন্দ্রীভূত করার অর্থ হল অন্যদের থেকে মনোযোগ সরিয়ে নেওয়া। কিছু পরিস্থিতিতে, যেমন একটি সেমিনারে যোগদানের সময়, আমাদের প্রতিটি পরিবেশগত বিষয়, যেমন চেয়ার বা ফ্যানের সঠিক সংখ্যা সম্পর্কে সচেতন থাকার প্রয়োজন হয় না। এর পরিবর্তে আমরা আমাদের তাৎক্ষণিক প্রয়োজনের জন্য যা প্রয়োজন তা অগ্রাধিকার দিই।
একইভাবে আমাদের অভ্যন্তরীণ জগতে প্রতিটি চিন্তা, আবেগ বা আকাঙ্ক্ষা একই স্তরের মনোযোগের দাবি রাখে না। প্রতিটি অভ্যন্তরীণ অভিজ্ঞতার প্রতি অযৌক্তিকভাবে মনোযোগ দেওয়া আমাদের কার্যকারিতাকে অভিভূত এবং বাধাগ্রস্ত করতে পারে। বিপরীতভাবে, আমাদের মননশীলতা অনুশীলন যত গভীর হয়, আমরা অযৌক্তিকভাবে আমাদের অভ্যন্তরীণ জগতে নিমগ্ন হওয়ার ঝুঁকি নিই। আমাদের অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ দিকগুলিকে আলাদা করা বাহ্যিক জগতের চেয়ে আরও বেশি চ্যালেঞ্জিং হয়ে ওঠে। মননশীলতাকে কার্যকরভাবে ব্যবহার করার জন্য আমরা আমাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগাই। আমাদের বুদ্ধিমত্তাকে মূল্যবোধ এবং সদ্ব্যবহারের ওপর নির্ভরশীল করে আমরা আসলে কি গুরুত্বপূর্ণ তার সম্পর্কে স্পষ্টতা অর্জন করি এবং আমাদের মনোযোগ বরাদ্দ করতে পারি।
সেই অনুযায়ী। এই বিচক্ষণতা আমাদের অভ্যন্তরীণ এবং বহির্বিশ্বের কোন উপাদানগুলি সচেতনতা সচেতনতার যোগ্য তা শনাক্ত করতে সাহায্য করে। সচেতন এবং উদ্দেশ্যমূলক মনোযোগের মাধ্যমে আমরা আমাদের অভিজ্ঞতাগুলিকে জ্ঞানের সাথে পরিচালনা করি, নিশ্চিত করি যে আমাদের মনোযোগ আমাদের মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং অর্থপূর্ণ সম্পৃক্ততার দিকে পরিচালিত করে। দৈনন্দিন জীবনে মননশীলতাকে অন্তর্ভুক্ত করা। প্রথম, আত্মসচেতনতা গড়ে তুলুন। আত্মসচেতনতা হল নিজেদের সম্পর্কে গভীর ধারণা তৈরির চাবিকাঠি, যা আমাদেরকে আমাদের চিন্তাভাবনা, আবেগ এবং আচরণগুলি বিচার না করেই পরীক্ষা করার সুযোগ দেয়। প্রায়শই সামাজিক রীতিনীতি এবং বাহ্যিক প্রভাব আমাদের মূল্যবোধকে রূপ দিতে পারে, যা আমাদেরকে আমাদের প্রকৃত আত্মা থেকে বিচ্যুত করে। বিশ্বের আকর্ষণ বা আমাদের সহকর্মীদের চাপের দ্বারা প্রলুব্ধ হয়ে আমরা অনিচ্ছাকৃতভাবে এমন অভ্যাস এবং মানসিকতা গ্রহণ করতে পারি যা আমাদের ব্যক্তিগত
প্রবৃদ্ধি। প্রাসঙ্গিক থাকার এবং সময়ের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টায় আমরা মাঝে মাঝে আমাদের প্রকৃত স্বরূপ এবং আমাদের অস্তিত্বের মূল উদ্দেশ্য ভুলে যাই। আমাদের সহজাত শক্তি, আবেগ এবং আকাঙ্ক্ষাগুলি শনাক্ত করার দিকে সচেতনভাবে আমাদের মনোযোগ পুনর্নির্দেশ করা অপরিহার্য। আমাদের সম্ভাব্যতাকে গ্রহণ করতে উৎসাহিত করে এমন সহায়ক ব্যক্তিদের সাথে নিজেদের ঘিরে রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠে। বস্তুবাদ এবং ক্ষণস্থায়ী আনন্দের কোলাহলের মধ্যে আমাদের অবশ্যই থেমে আমাদের মূল্যবোধের প্রতিফলন করতে হবে। আমরা কি সম্পদ সঞ্চার চেয়ে প্রকৃত সংযোগ এবং ভালোবাসাকে অগ্রাধিকার দিই? আমরা কি এমন সম্পর্ক লালন করি যা ক্ষণস্থায়ী ইন্দ্রিয় তৃপ্তিতে লিপ্ত হওয়ার পরিবর্তে ব্যক্তিগত বিকাশকে উৎসাহিত করে?
এই ধরনের আত্মদর্শন আমাদের বুঝতে সাহায্য করে যে আমাদের কর্মকাণ্ড প্রকৃত আকাঙ্ক্ষা থেকে উদ্ভূত, নাকি কেবল বাহ্যিক চাপের সাথে সঙ্গতিপূর্ণ। আত্মসচেতনতা গড়ে তোলার মাধ্যমে আমরা সমবয়সীদের প্রভাব এবং সামাজিক প্রত্যাশার শৃঙ্খল থেকে মুক্ত হতে নিজেদেরকে ক্ষমতায়িত করি। আমরা আমাদের প্রকৃত আকাঙ্ক্ষা সম্পর্কে স্পষ্টতা অর্জন করি, যা একটি উদ্দেশ্যচালিত জীবনের পথ প্রশস্ত করে। আমরা যখন আমাদের যাত্রাপথে অগ্রসর হই, আসুন আমরা আমাদের পছন্দগুলি ক্রমাগত মূল্যায়ন করি, নিশ্চিত করি যে সেগুলি আমাদের গভীরতম মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং আমাদের অধ্যারা জীবনের লক্ষ্য অর্জনে অংশদান করে।
দুই, মন্ত্র ধ্যান। বর্তমান যুগে মনকে নিয়ন্ত্রণ করার আদর্শ প্রক্রিয়া হল পবিত্র নাম বা মন্ত্র ধ্যানে নিযুক্ত থাকা। প্রাচীন বৈদিক গ্রন্থগুলি ঘোষণা করে যে বর্তমান ঝগড়া, বিবাদ এবং বিভ্রান্তির যুগে পরমেশ্বরের পবিত্র নাম জপ করা সবচেয়ে কার্যকর। বৃহন নারদীয় পুরাণ। ভগবানের পবিত্র নাম জপের মতো শক্তিশালী আর কিছুই নেই। পবিত্র নাম ভগবানের থেকে আলাদা নয় এবং তার সমস্ত ক্ষমতায় সমৃদ্ধ। যখন একজন ব্যক্তি মন্ত্র ধ্যানের মাধ্যমে তার চেতনাকে আধ্যাত্মিক করে তোলে, তখন তার মন বুদ্ধিমত্তার নির্দেশ অনুসরণ করে, যা আধ্যাত্মিক বাস্তবতার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয়। এই কারণেই মন্ত্রধ্যান হল একটি শান্তিপূর্ণ মন অর্জনের জন্য সবচেয়ে কার্যকর কৌশলগুলির মধ্যে একটি। ক্রমাগত ভগবানের পবিত্র নাম জপ করার মাধ্যমে একজনের মন একীভূত হয় এবং একটি অবস্থা অর্জন করে।
প্রশান্তি কালীশান্তরানী উপনিষদ হুরে সুপারিশ করে কৃষ্ণ মহামন্ত্র সর্বাগ্রে মধ্যে আধ্যাত্মিক অর্জনের জন্য মন্ত্র। কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সর্বনাশ কর এই কলিযুগে অশুভ, এটা বেদের রায়। জপে নিযুক্ত যখন হরে কৃষ্ণ মহামন্ত্র, এটি অত্যন্ত গুরুত্ব।
উচ্চারিত শব্দাংশের দিকে মনোযোগ সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করা, মনকে সম্পর্কহীন চিন্তাভাবনা বা বিক্ষেপের দিকে ঘোরাফেরা করা থেকে বিরত রাখা, মন্ত্রের উচ্চারণে নিজেকে নিমজ্জিত করে এবং সক্রিয়ভাবে এর অনুরণন শোনার মাধ্যমে এই ধরনের ধ্যান থেকে সর্বোচ্চ সুবিধা অর্জন করা সম্ভব। এই মন্ত্রধ্যান কৌশল অনুশীলনের মাধ্যমে অসংখ্য ব্যক্তি গভীর সুবিধা উপভোগ করেছেন।
হরে কৃষ্ণ মহামন্ত্র বহুমুখী এবং প্রভাবশালী। এগুলো একটি শান্ত ও মনোযোগী মন, উচ্চতর একাগ্রতা, চাপ কমানো এবং আধ্যাত্মিক সচেতনতার বর্ধিত অনুভূতির চর্চাকে অন্তর্ভুক্ত করে।
এই অনুশীলনে অংশগ্রহণ মনের ওঠানামাকে শান্ত করতে সাহায্য করে এবং অভ্যন্তরীণ প্রশান্তির অবস্থাকে উৎসাহিত করে। মন্ত্রের ঘনীভূত পুনরাবৃত্তি বিভ্রান্তিকর চিন্তাভাবনাগুলিকে শান্ত করতে সাহায্য করে, যার ফলে ব্যক্তির অন্তরের সাথে আরও গভীর সংযোগ তৈরি হয়। মননশীলতার ওপর একটি কবিতা, বর্তমানের সৌন্দর্যকে আলিঙ্গন। এই দ্রুতগতির পৃথিবীতে যেখানে বিক্ষেপ প্রচুর, আমাদের মনোযোগ ছড়িয়ে পড়ে, হারিয়ে যায় এবং খুঁজে পাওয়া যায় না। বিশৃঙ্খলার মধ্যে আমরা বর্তমান সময়কে অবহেলা করি, এর সৌন্দর্য, এর প্রাণবন্ত শক্তি সম্পর্কে অজ্ঞ। কিন্তু ভয় পাবেন না, কারণ একটি অনুশীলন আছে গভীর জীবনের একটি বিপ্লব যেখানে মননশীলতা পাওয়া যায়। সচেতন থাকা মানে বর্তমানকে আলিঙ্গন করা করুণার সাথে। কৌতূহল এবং বিচারহীনতা আমাদের পথপ্রদর্শক আলিঙ্গন। প্রাচীন এবং জ্ঞানী এখন বিজ্ঞানের শিল্প দ্বারা উন্মোচিত। তার বিস্ময় প্রকাশ করে হৃদয়কে নিরাময় করার ক্ষমতা, চাপ কমানো, সুস্থতা এবং আনন্দ বৃদ্ধি করা, আমাদের জীবনকে রূপান্তরিত করা। এমন একটি অনুশীলন যা আমরা প্রত্যাখ্যান করতে পারি না। মননশীলতা শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের চাবিকাঠি। শরীরের জন্য একটি মলম, নিজের জন্য একটি মলম। এটি দীর্ঘস্থায়ী চাপের বোঝা কমিয়ে দেয় যা আমরা সহ্য করি। হৃদয়ের স্বাস্থ্যের উন্নতি করে, ব্যথা উপশম করে যত্নের সাথে। ঘুমের আলিঙ্গনে এটি প্রশান্তি পুনরুজ্জীবিত করে, আমাদের শরীর পুনরুদ্ধার করে, আমাদের অর্জনের জন্য প্রস্তুত করে। অন্তর থেকে মন পর্যন্ত এটি আমাদের সুস্থতার দিকে ঝোঁক দেয়।
অন্তর থেকে মন পর্যন্ত এটি আমাদের সুস্থতার দিকে ঝোঁক দেয়, দুঃখ দূর করে, আরামের অনুভূতি মুক্তি দেয়। মনোযোগ এবং একাগ্রতা তারাও তাদের পথ খুঁজে পায়। মননশীলতার মাধ্যমে যেমন বিক্ষেপগুলি আমরা আস্তে আস্তে দোল খাই। বর্তমান মুহূর্তে আমরা স্পষ্টতা এবং শান্তি খুঁজে পাই। কাজে সম্পূর্ণরূপে নিযুক্ত থাকা, উদ্বেগ এবং অনুশোচনা বন্ধ হয়ে যায়। তবুও মননশীলতার জন্য আমাদের অনুসন্ধানে একটি সতর্কতা আমাদের অবশ্যই মনোযোগ দিতে হবে। আমাদের প্রতিটি কাজে প্রতিটি বিবরণ মনোযোগের যোগ্য নয়। আমাদের মনোযোগ সীমিত, ভাগ করে নেওয়ার জন্য একটি মূল্যবান উৎস। বিচক্ষণতা অপরিহার্য হয়ে ওঠে, সর্বোচ্চ যত্ন সহকারে নির্বাচন করা। বাহ্যিক জগতে আমরা আমাদের প্রয়োজনীয়তাগুলিকে অগ্রাধিকার দিই, প্রয়োজনীয় বিষয়গুলিতে মনোযোগ দিই, তুচ্ছ ফিটগুলিকে উপেক্ষা করি। আমাদের সত্তার গভীরে চিন্তা, ভাবনা এবং আকাঙ্ক্ষার উদ্ভব হয়। বুদ্ধি আমাদের পথ দেখায় যেখানে তাৎপর্য নিহিত থাকে।
আমাদের দৈনন্দিন জীবনে মননশীলতা অন্তর্ভুক্ত করার জন্য আত্মসচেতনতা শিকড় গেড়ে আমাদের প্রকৃত নিজেকে প্রকাশ করে। মূল্যবোধের প্রতিফলন, সামাজিক নিয়মকানুনকে অমান্য করা, আবেগকে আলিঙ্গন করা, সহায়ক রূপে বৃদ্ধি এবং ধ্যানের ক্ষেত্রে একটি গভীর অনুশীলন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা একটি আধ্যাত্মিক শব্দ। একীভূত মনোযোগের সাথে আমরা যে শব্দাংশগুলি কথা বলি, প্রশান্তির যাত্রা, মনের কথা আমরা খুঁজি। প্রচুর সুবিধা, একটি শান্তিপূর্ণ মন আমরা খুঁজে পাই। বর্ধিত একাগ্রতা, চাপ পিছনে রেখে যাওয়া, আধ্যাত্মিক সচেতনতা জাগ্রত হয়, গভীরভাবে সংযোগ স্থাপন করে। একটি রূপান্তরকারী অনুশীলন, একটি পবিত্র এবং গভীর স্তোত্র। তাই আসুন আমরা মননশীলতাকে আলিঙ্গন করি, এর উপহার অব্যক্ত, বর্তমান মুহূর্তে একটি ধন।
হরে কৃষ্ণ। এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে শ্রবণ করার জন্য ধন্যবাদ। যারা আমাদের এই চ্যানেলে নতুন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার পরিচিতি বন্ধু বান্ধব কাছে ভিডিও শেয়ার করবেন। হরে কৃষ্ণ।